প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের জীবনের সব ঘটনা নির্ধারণ করেন এবং তার অদৃশ্য পরিকল্পনার মাধ্যমে আমাদের পরিচালিত করেন। কখনো কখনো আমরা জীবনের বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হই। কষ্ট, পরীক্ষা এবং হতাশা আমাদের চারপাশে ঘিরে ধরে। তখন আমরা প্রশ্ন করি, কেন আমার সঙ্গে এমন হচ্ছে? অথবা আল্লাহ কি আমার প্রতি রাগান্বিত? কিন্তু আজকের এই আলোচনায় আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে চেষ্টা করব। হয়তো আমাদের জীবনের এই কঠিন মুহূর্তগুলো আসলেই আল্লাহর এক বিশেষ পরিকল্পনার অংশ। হয়তো এই সময়গুলো আল্লাহ আমাদেরকে বড় একটি বিজয়ের জন্য প্রস্তুত করছেন। আমাদের সীমিত দৃষ্টিতে জীবনকে দেখা কঠিন, কিন্তু আল্লাহ সবকিছু জানেন। তিনি যখন কোনো কষ্ট দেন, তখন এর পিছনে কোনো না কোনো কল্যাণ থাকে। এই ভিডিওতে আমরা আটটি বিশেষ লক্ষণ নিয়ে আলোচনা করব, যেগুলো বুঝিয়ে দেয় যে আল্লাহ আপনাকে কোনো বড় বিজয়ের জন্য প্রস্তুত করছেন। যদি আপনার জীবনে এই লক্ষণগুলো আপনি খুঁজে পান, তবে জানবেন যে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য অপেক্ষা করছে একটি মহান পুরস্কার। প্রথম লক্ষণ, আল্লাহর উপর তাওয়াক্কুল বৃদ্ধি। কোরআনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট হবেন। তাওয়াক্কুল মানে আল্লাহর প্রতি সম্পূর্ণ নির্ভর করা। যখন আপনার মধ্যে আল্লাহর উপর নির্ভরতার অনুভূতি বৃদ্ধি পেতে থাকে, আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে বড় কিছু অর্জনের জন্য তৈরি করছেন। জীবনের কঠিন সময়গুলোতে যদি আপনি সবার আগে আল্লাহর দিকে ফিরে যান, যদি আপনি প্রতিটি সমস্যা তার উপর নির্ভর করেন এবং যদি এই আস্থা দিন দিন বৃদ্ধি পায়, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে আল্লাহ আপনার অন্তর প্রস্তুত করছেন একটি বড় বিজয়ের জন্য। দ্বিতীয় লক্ষণ, ধৈর্য ধারণের ক্ষমতা বৃদ্ধি। ধৈর্য হচ্ছে একজন মুমিনের অন্যতম গুণ। কোরআনে বারবার আল্লাহ আমাদের ধৈর্যশীল হতে বলেছেন। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। জীবনে প্রতিকূল সময়ে আপনি যদি বেশি ধৈর্য ধরতে পারেন, যদি বুঝতে পারেন যে আপনার ধৈর্যের কারণে কষ্ট কিছু সময় পর দূর হয়ে যাবে, তবে এটি একটি মহান লক্ষণ যে আল্লাহ আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। ধৈর্য শুধু কষ্টের মধ্যে নয়, আনন্দের সময়ও দরকার, কারণ ধৈর্য মানুষকে নিজেদের ইচ্ছাকে সংযত রাখতে শেখায়। তাই যদি আপনার জীবনে ধৈর্যশীলতা দেখা যায়, তা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ লক্ষণ হতে পারে। তৃতীয় লক্ষণ, আপনাকে বারবার পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে। কোরআনে বলা হয়েছে, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফসলের ক্ষতি দ্বারা, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। যদি আপনি বারবার পরীক্ষার সম্মুখীন হন, এটি একটি স্পষ্ট নির্দেশনা যে আল্লাহ আপনাকে একটি বড় বিজয়ের জন্য প্রস্তুত করছেন। কারণ পরীক্ষার মাধ্যমে আল্লাহ আমাদের চরিত্রকে শুদ্ধ করেন, আমাদের সবর ও তাওয়াক্কুল বৃদ্ধি করেন।
আল্লাহ তার প্রিয় বান্দাদের বেশি পরীক্ষা করেন, কিন্তু এই পরীক্ষা শেষ হলেই আসে বিজয়। তাই যদি আপনি জীবনের বারবার পরীক্ষার সম্মুখীন হন, তবে মনে রাখবেন আল্লাহর পরিকল্পনায় রয়েছে আপনার জন্য বড় কিছু। চতুর্থ লক্ষণ, আত্মবিশ্বাস এবং ঈমান বৃদ্ধি। আল্লাহ যখন আমাদেরকে বড় কিছুর জন্য প্রস্তুত করেন, তখন তিনি আমাদের ঈমান এবং আত্মবিশ্বাসকে শক্তিশালী করেন। এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ, কারণ আল্লাহ আমাদের বিশ্বাস করতে শেখান যে তিনি সর্বশক্তিমান এবং সবকিছু তার পরিকল্পনা অনুযায়ী চলছে। এই ঈমান আমাদের আত্মবিশ্বাস তৈরি করে, যাতে আমরা আল্লাহর পথ ধরে সাহসীভাবে এগিয়ে যেতে পারি। আল্লাহ বলেন যে আল্লাহর উপর ঈমান আনে তার জন্য তিনি পথ খুঁজে বের করেন। আপনার ঈমান যদি প্রতিদিন বৃদ্ধি পায় এবং আপনি যদি আত্মবিশ্বাসের সাথে আল্লাহর পথে চলতে থাকেন, এটি একটি বড় বিজয়ের পূর্ব লক্ষণ। যখন একজন মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, তখন আল্লাহ তার পথ সহজ করে দেন। পঞ্চম লক্ষণ, দানশীলতা ও পরোপকারিতা বৃদ্ধি। আল্লাহ বলেন, তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তা প্রতিস্থাপন করবেন। যদি আপনার মধ্যে দানশীলতার গুণ বৃদ্ধি পায় এবং আপনি বেশি বেশি দান করতে শুরু করেন, আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন বড় বিজয়ের জন্য। দানশীলতা মানুষকে স্বার্থপরতা থেকে মুক্ত করে এবং আল্লাহ এ ধরনের হৃদয় পছন্দ করেন। ষষ্ঠ লক্ষণ, আল্লাহর প্রার্থনা ও ইবাদতের গভীরতা। আল্লাহ আমাদেরকে কোরআনে ইবাদতের গুরুত্ব সম্পর্কে বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব এবং আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না। এই আয়াতে আল্লাহ আমাদের সরাসরি জানিয়ে দেন যে তিনি তার বান্দাদের ইবাদত এবং প্রার্থনা অত্যন্ত পছন্দ করেন এবং যখন আমরা তাকে বেশি বেশি স্মরণ করি, তখন তিনি আমাদের প্রতি আরও করুণাময় হন। যদি আপনার মধ্যে ইবাদতের গভীরতা বৃদ্ধি পায় এবং আপনি প্রতিদিন বেশি করে দোয়া, নামাজ এবং অন্যান্য ইবাদত করতে শুরু করেন, এটি একটি বড় লক্ষণ যে আল্লাহ আপনাকে বড় বিজয়ের জন্য প্রস্তুত করছেন। আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা এবং আল্লাহর সাথে সম্পর্ক গভীর করা একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। সপ্তম লক্ষণ, পার্থিব জিনিসের প্রতি আকর্ষণ কমে যাওয়া। আল্লাহ যখন কাউকে বড় বিজয়ের জন্য প্রস্তুত করেন, তখন তিনি ধীরে ধীরে পার্থিব জিনিসগুলোর প্রতি আকর্ষণ কমিয়ে দেন। এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ, কারণ আল্লাহ তার বান্দাকে তার থেকে বিভ্রান্ত হওয়া পার্থিব মোহ থেকে মুক্ত করতে চান। আমাদের জীবনে অনেক সময় আমরা বিভিন্ন বস্তুগত আরাম আয়েশ, ধন সম্পদ এবং অন্য পার্থিব বিষয়ের প্রতি অতি আসক্ত হয়ে পড়ি। কিন্তু যখন আল্লাহ আমাদের প্রকৃত সাফল্যের পথে নিয়ে যেতে চান, তখন তিনি আমাদের অন্তরকে পৃথিবীর অস্থায়ী সৌন্দর্য থেকে ফিরিয়ে তার দিকে ধাবিত করেন।
পৃথিবীর জিনিসপত্রের প্রতি আকর্ষণ কমে যাওয়ার মানে হলো আপনি এই দুনিয়ার বস্তুগত সম্পদকে আর তেমন গুরুত্ব দিচ্ছেন না। আপনি দেখবেন যে জিনিসগুলো আগে আপনার কাছে অতি মূল্যবান ছিল, এখন সেগুলো খুব সাধারণ মনে হচ্ছে, কারণ আল্লাহ আপনার দৃষ্টি এবং মনকে আখিরাতের দিকে ফিরিয়ে নিচ্ছেন। তিনি আপনাকে মনে করিয়ে দিচ্ছেন যে পার্থিব জীবন ক্ষণস্থায়ী এবং এর আসল মূল্য নেই। কোরআনে আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবন তো একমাত্র খেলা, তামাশা এবং বিনোদন, আর আখিরাতের ঘরে হচ্ছে চিরস্থায়ী জীবন, যদি তারা জানত। অষ্টম লক্ষণ, জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে সচেতন হওয়া। জীবনের সঠিক লক্ষ্য নির্ধারণ এবং আল্লাহর পথে সেই লক্ষ্য পূরণের জন্য দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া একটি মহান লক্ষণ। যদি আপনি আপনার জীবনকে আল্লাহর ইচ্ছা অনুযায়ী সাজানোর জন্য সচেতন হন, তবে এটি আল্লাহর ইচ্ছার ফলাফল। আমাদের জীবনের প্রতিটি ধাপে আল্লাহ আমাদের পরীক্ষা করেন এবং তার পরিপূর্ণ নিয়ন্ত্রণে রাখেন। আল্লাহ যখন কাউকে কোনো বড় দায়িত্ব বা বিজয়ের জন্য প্রস্তুত করেন, তখন তা শুধু পার্থিব সাফল্য নয়, বরং আধ্যাত্মিক সফলতাও। আখিরাতের সফলতার জন্য আল্লাহ আমাদের জীবনে এসব লক্ষণ এবং পরিবর্তন আনেন। এজন্য আমাদের উচিত দুনিয়ার ক্ষণস্থায়ী জিনিসের প্রতি আসক্তি কমিয়ে আখিরাতের প্রতি মনোনিবেশ করা এবং আল্লাহর রহমতের অপেক্ষা করা। যখন আপনি এই আটটি লক্ষণ নিজের মধ্যে দেখতে পান, তখন জানবেন যে আল্লাহ আপনাকে বড় কোনো বিজয়ের জন্য তৈরি করছেন। তিনি আপনার ধৈর্য, তাওয়াক্কুল, দানশীলতা ও ঈমানের পরীক্ষা নিচ্ছেন এবং একদিন নিশ্চয়ই সে পরীক্ষার সফল ফলাফল আপনি পাবেন। তাই ধৈর্য রাখুন, আল্লাহর উপর আস্থা রাখুন এবং দোয়া করতে থাকুন।